এখনকার সময় খুবই পরিচিত একটা বিষয় হিট স্ট্রোক। আপনারা জানেন বাইরে প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে না, হিট স্ট্রোকটা খুব পপুলার একটা টার্মে পরিণত হয়েছে। অনেকে হিট স্ট্রোকে মারাও যাচ্ছে, আপনারা জানেন। তো হিট স্ট্রোকটা কি? হিট এবং স্ট্রোক দুটা কথা, যে প্রচুর গরম থাকবে, এনভায়রনমেন্ট টেম্পারেচার অনেক বেশি থাকবে, সাথে stroke like feature, neurological feature. যদি কোনো প্রচণ্ড গরমের টেম্পারেচার বেড়ে যদি কোনো নিউরোলজিক্যাল সিমটম ডেভেলপ করে রোগী অজ্ঞান হয়ে যায়, খারাপ হয়ে যায়, সেটাকে আমরা বলি হিট স্ট্রোক। স্ট্রোকের মতো আমরা মিন করে। তো হিট স্ট্রোকটা আসলে কি? হিট স্ট্রোকটা মেকানিজম হচ্ছে এরকম যে প্রচণ্ড গরম থাকে, যখন এনভায়রনমেন্টে গরম থাকে, এই গরমটা যখন শরীরটা এই গরমটাকে বের করতে পারে না, শরীরের কোর টেম্পারেচার, শরীরের ভিতরের টেম্পারেচারটা বেড়ে যায়। টেম্পারেচারটা বাইরে থাকে, একটা ভিতরে থাকে। তো হিট স্ট্রোকের জন্য দায়ী আসলে কোর টেম্পারেচার, ভিতরের টেম্পারেচার। যদি ভিতরের টেম্পারেচারটা যদি একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ক্রস করে যায় এবং নর্মাল যে টেম্পারেচার কন্ট্রোল করার যে মেকানিজম শরীরের, এই মেকানিজমটা যদি ফেল করে, তখন এই হিট স্ট্রোকটা সাধারণত হয়। তো এইটা হয়ে কি হয় আসলে, যখন প্রচণ্ড কোর টেম্পারেচার বেড়ে যায়, একশো পাঁচ ছয় বেড়ে যায় শরীরের ভিতরের টেম্পারেচার, তখন শরীরের ইন্টারনাল এনভায়রনমেন্ট কোনো ঠিকমতো মেকানিজম কাজ করে না, বিভিন্ন অর্গান কাজ করে না, বিভিন্ন হরমোন কাজ করে না, বিভিন্ন ইমিউনো সিস্টেম কাজ করে না, মাল্টিপল প্রবলেম অ্যারাইজ করে। এবং যে টেম্পারেচার রেগুলেটিং সেন্টার, যে হাইপোথ্যালামাস থেকে ব্রেন থেকে সমস্ত শরীরের টেম্পারেচার রেগুলেট রেগুলেট করে, এই রেগুলেটিং সেন্টারটাও কাজ করে না। তখন আসলে পেশেন্ট হয় কি, একটা পর্যায়ে ড্রাউজি, ডিসওরিয়েন্টেড, রেস্টলেস, ইভেন এমনকি পেশেন্ট আনকনশিয়াস হয়ে যায়। এবং এই পেশেন্টের যে ঘাম দেওয়ার যে সিস্টেম, মানুষের শরীরের নর্মাল শরীরে হিট তৈরি হলে কী হয়, শরীরে ঘাম দিয়ে বের হয়ে যায়, ঘাম সিস্টেম দিয়ে বের হয়ে যায়, কিছু ইভাপোরেট করে যায়, বাতাস দিয়ে বের হয়ে যায়, আর কিছু কিছু হয় কি শ্বাস প্রশ্বাস দিয়ে বের হয়ে যায়। কিন্তু এই ঘাম সিস্টেমটা হিট স্ট্রোকে ফেল করে, তখন শরীরের ভিতর টেম্পারেচার আরও বাড়তে থাকে, একটা পর্যায়ে রোগী হিট স্ট্রোকে পড়ে যায় এবং পর্যায়ে রোগী মারা যেতে পারে। এবং এখানে যেটা হয়, অনেক সময় কোয়াগুলেশন সিস্টেমটা হ্যাম্পার করে, রক্তের কোয়াগুলেশন সিস্টেম ঠিক থাকে না, ইমিউনিটি ঠিক থাকে না, বিভিন্ন ইনফ্লামেশন হয়, রক্তের ভিতর, রক্তনালীর ভিতর রক্তের দলা তৈরি হয়, পেশেন্ট লিভার এনজাইম বেড়ে যায়, কিডনি ফেল করে এবং কোনো প্রস্রাব তৈরি হয় না, কিডনি ফেল করে এবং একটা পর্যায়ে হিট স্ট্রোক হয়ে রোগী মারা যায়। তো এই হিট স্ট্রোকটা খুবই ডেঞ্জারাস, বিশেষ করে গ্রীষ্মপ্রধান দেশ বা গরম দেশ সাধারণত হিট স্ট্রোক বেশি হয়। আমাদের দেশে এরকম সাধারণত হয় না, বিশেষ যখন গরম টরম পড়ে তখন দু একজন শোনা যায় হিট স্ট্রোক, বাট বাইরের গরম দেশে অনেক হিট স্ট্রোকের রোগী মারা যায়। তো হিট স্ট্রোক সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে ক্লাসিক্যাল হিট স্ট্রোক এবং একটা হচ্ছে এক্সারশনাল হিট স্ট্রোক। তো ক্লাসিক্যাল হিট স্ট্রোকটা বেশি কমন, যে সাধারণত এনভায়রনমেন্ট টেম্পারেচার প্রচণ্ড গরম, বৃষ্টি হয় না, রোদে ঘোরাঘুরি করে, সাধারণত বাচ্চা এবং বয়স্ক মানুষগুলো সাধারণত ক্লাসিক্যাল হিট স্ট্রোকে মারা যায়।
এদের যেটা হয়, বাইরে প্রচণ্ড টেম্পারেচার, ভিতরে টেম্পারেচার কমছে না, ভিতরে টেম্পারেচার বাড়তে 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 পেশেন্ট পানি কম খাচ্ছে, ঘুরছে ফিরছে, গরমে কাজ করছে, তখন একটা পর্যায়ে এই হিট স্ট্রোকে টার্ন নেয়। প্রথমে হয় হিট এক্সারশন, তারপর হিট স্ট্রোকে রোগী মারা যায়। আরেকটা আছে আরেকটা আছে যে ক্লাসিক্যাল গেল, এবার হিট এক্সারশন, এক্সারশনাল যে হিট স্ট্রোক, যেটা যারা কাজ করে প্রচুর এক্সারশন, প্রচুর শ্রম দেয় গরমের ভিতর, বিশেষ করে কর্মজীবী মানুষ, লেবার মানুষ, রোদে কাজ করে, প্রচণ্ড ঘামে, তাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায় শরীর থেকে। সেই হিসেবে যদি ছায় রেস্ট না নেয়, পর্যাপ্ত পানি না খায়, এবং এই পর্যায়ে দেখা যায় অনেক সময় পেশেন্ট শরীর ডিহাইড্রেশন হয়ে পেশেন্ট আলটিমেটলি হিট স্ট্রোকে চলে যাচ্ছে, তাদেরকে এক্সারশনাল হিট স্ট্রোক বলে। তো হিট স্ট্রোক যেন না হয় এই জন্য অবশ্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে, প্রচণ্ড গরমে যাওয়া যাবে না, বারবার গোসল করতে হবে, পানি খেতে হবে এবং একটানা এক নাগাড়ে কাজ করা যাবে না। এই সময় খুব ইম্পর্টেন্ট, যাদের ক্ষেত্রে আমরা পানি রেস্ট্রিকশান করতে বলি, কিছু কিছু বয়স্ক বাবা মারা আছে তাদের আমাদের বলি ফ্লুইড ওভারলোড যেন না হয়, বিশেষ করে কিডনি পেশেন্ট, বিশেষ করে হার্ট ফেলারের পেশেন্ট, তাদেরকে আমরা পানি কম খেতে বলি। পানি বেশি খেলে শরীরে পানি জমে শ্বাসকষ্ট হয়। তো এদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যদি প্রচণ্ড গরম থাকে, তাদেরকে যদি আমরা পানি কম খেতে বলি, এদের আবার হিট স্ট্রোকের প্রবণতা বেশি। সুতরাং এটা খুব খেয়াল করতে হবে, যারা আমাদের বলে কিডনি পেশেন্ট বা হার্টের পেশেন্ট, তাদের কিন্তু এই সময় একটু পানি একটু বাড়িয়ে দিতে হবে। যে পরিমাণ পানি বের হয়ে যাচ্ছে ঠিক ওই পরিমাণ পানি একটু বাড়িয়ে খেতে হবে। পাশাপাশি এরা যেন বেশি প্রচণ্ড গরমে না থাকে, প্রচণ্ড ডিহাইড্রেশন যেন না হয়, রোদে যেন না যায়, গেলে ছাতা ব্যবহার করে, এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা হিট স্ট্রোক থেকে মুক্ত থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।